এটা অবশেষে আমাদের এইটা ঠিক হলো, সব লাগেজ নামাচ্ছে। তিনটে, এখন দুটো দেবে, তিনটে আর একটা 1 ঘন্টা পর দেবে। আমরা এখন রেডি হয়ে নিয়েছি, মন্দিরের দিকে যাব। তার আগে ভাবলাম জামা কাপড়গুলো একটু রোদ্রে দিয়ে যাই, তাই আমরা ছাদে যাচ্ছি। দেখো তো কেমন লাগছে জানিও, ঠিক আছে? কি হলো, কোথায় যাচ্ছে এখন?
রাম মন্দির।
এখন আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, স্নান টান সেরে ট্রেন থেকে নেমে। আমরা এখনো কেউ কিছু খাইনি, কেউ কিছু খায়নি, কিছু কিছু বয়স্ক মানে শ্বশুরমশাই খেয়েছে একটু মুড়ি, বয়স্ক মানুষ তো। আর আমরা কেউ কিছু খাইনি। ও মা খেয়েছে একটু, হ্যাঁ দুই একজন খেয়েছে, মানে যারা বয়স্ক। আমরা সবাই মিলে এখন যাচ্ছি রাম মন্দিরে, একটু পুজো দেবো। না না, আগে আমরা রাম মন্দির যাবো। হ্যাঁ, তাহলে রাম মন্দির, রাম মন্দির যাবো, রাম মন্দির গিয়ে পুজো দেবো, তারপরে আমরা কিছু খাবো। চলো তাদের সঙ্গে।
দেখো বন্ধুরা, আমরা রাম মন্দিরের সামনেই পৌঁছে গেছি। সেখানে সবাইকে তিলক করে দিচ্ছে জয় শ্রীরাম। তা আমরা একটু সবাই মিলে জয় শ্রীরাম তিলক করে নিলাম। আর বয়স্ক মানুষ যারা মানে বয়স্ক, আমার বাবা নিয়ে যেত, ওনারা চন্দন টন্দন দিলেন। দিয়ে এবার আমরা মন্দিরের দিকে এগিয়ে যাব। আগে আমরা জয় শ্রীরামের দর্শন করব। তখন গিয়ে জানলাম অঞ্জলির ওরকম কোনো ব্যবস্থা নেই, এমনি দর্শনই হয় ওখানে।